Hello dear students, welcome to Edu-Hub Bangla official YouTube channel. ঠিক এর আগে এসএসসি slst নিয়ে যেমন ভিডিও করে তোমাদের বলেছিলাম যে অ্যাপ্লিকেশন টাইম ফাইনালি বাড়বে, তো তার ফুল নোটিফিকেশন ফাইনালি চলে এসেছে এবং সেটা নিয়ে তোমাদের সামনে আজকে একটা ভিডিও। এই তথ্যতে তোমরা পাবে ফাইনালি কতজন এসএসসির এই পোর্টালে অ্যাপ্লাই করেছেন চাকরির জন্য, 10 নম্বর এক্সপিরিয়েন্সের খাতিরে যে নাম্বার দেওয়া হবে সেটার কি ফাইনালাইজ হয়েছে বা সেটা নিয়ে কি বক্তব্য, আর কত তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সবার আগে দেখে নাও, already extension of last date for applying for the post of assistant teachers in second slst 2025, date দেওয়া হয়েছে 12/7 এবং তোমরা অ্যাপ্লাই করতে পারবে। লাস্ট ডেট ছিল 14ই জুলাই পর্যন্ত, লাস্ট ডেট ছিল 14ই জুলাই পর্যন্ত, কিন্তু সেটা ফাইনালি বাড়িয়ে দিয়ে এখন করে দেওয়া হয়েছে 21/7/25 12টা পর্যন্ত, 21/7/25 রাত 12টা, অর্থাৎ 11টা 59 আলটিমেটলি আমার মনে হয় এটা, হ্যাঁ, তো রাত পর্যন্ত, তো 9, 10, 11, 12 তারা কিন্তু ফাইনালি 21/7/2025 পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। তার মানে প্রায় বলতে গেলে এক সপ্তাহ 7 দিনের মতো সময় কিন্তু ফাইনালি এক্সটেন্ড করা হলো। এবার তোমাদেরকে আমি আর একটা তথ্য দেব, যে তথ্যটা এখন বহু জায়গায় ঘোরাফেরা করছে বিভিন্ন ইউটিউব, ফেসবুক সব জায়গায়। সেটা হচ্ছে ওয়ে টু নিউজের পক্ষ থেকে জানিয়েছেন যে ফাইনালি এখনো পর্যন্ত আমাদের এসএসসির এই যে সেকেন্ড পার্ট সেটাতে কতজন অ্যাপ্লাই করেছে। শুক্রবার পর্যন্ত যে নিয়ম ছিল বা মোটামুটি 11 তারিখ পর্যন্ত পাওয়া খবর, প্রায় 4 লক্ষের কাছাকাছি অ্যাপ্লাই করা হয়েছে। তোমরা দেখো ওয়ে টু নিউজের কাছ থেকে খবরটা পাওয়া গেছে। শুক্রবার পর্যন্ত প্রায় 4 লাখ পরীক্ষার্থী আবেদন করেছেন। 9, 10, 11, 12-এ যে 35,000-এর কাছাকাছি পোস্ট বলা হয়েছে সেটা কিন্তু মোটেও আশাপ্রদ নয়। আর এতদিন ধরে যে এত সমস্যাবহুল পরিস্থিতিতে চাকরি নিয়োগ বন্ধ ছিল, এসএসসি স্ক্যাম হয়েছিল, 26,000-এর নিয়োগ বাতিল হয়েছে, তাদের বেতন ফেরত দিতে বলা হয়েছে, টেন্টেডরা অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না, প্রতিদিন নতুন নতুন খবর আসছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টে বিভিন্ন ডিভিশন বেঞ্চ লড়ছে, এসএসসি কমিশন লড়ছে, এই সব কিছুর আবহে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে প্রচুর বিএড এমএড করা স্টুডেন্টরা আলটিমেটলি তারা কিন্তু আশাহত হয়েছে এবং তারা কিন্তু ফাইনালি এটাই মনে করছে যে 500,000 টাকা দিয়ে এই চাকরির পরীক্ষাটা অ্যাপ্লাই করে কোনো লাভ নেই, চাকরিটা নাও হতে পারে। তার জন্যই এখানে লিখেছে এসএসসি নিয়োগে দুর্নীতির কারণে সাধারণ চাকরি প্রার্থীরা অনেকে বিশ্বাস হারিয়েছেন। এই আবহে এই পরীক্ষায় 14ই জুলাইয়ের আবেদন ফাইনালি কিন্তু কি করা হয়েছে সেটা কিন্তু তোমার 21 তারিখ পর্যন্ত করা হয়েছে।
তাহলে আমরা এর আগে যবে ভিডিওটা করেছিলাম তবে বলেছিলাম 2,66,000-এর কাছাকাছি অ্যাপ্লাই করা হয়েছে, তবে শুক্রবার পর্যন্ত পাওয়া খবর এতটা। তবে এটা মোটেও আশাপ্রদ নয়, কারণ প্রায় প্রচুর স্টুডেন্ট, 10 লাখ বললেও বোধহয় কম বলা হবে যে এত স্টুডেন্ট বিএড এমএড করে বসে আছে। 35,000 ভ্যাকেন্সি মোটেও আশাপ্রদ নয়। আর সব থেকে বড় ব্যাপার, এসএসসি তে যে এক্সপিরিয়েন্সের ওপরে বেস করে 10 নম্বর দেওয়ার কথা বলা আছে, সেটা বেসিক্যালি বলা হয়েছিল যারা 2016-র পরীক্ষায় পাশ করেছে বা অথবা এক্সপিরিয়েন্সের খাতিরে যারা টেন্টেড এত বছর ধরে চাকরি করেছে, কিন্তু তারা যে করেই হোক স্ক্যামের মাধ্যমে চাকরি পেয়ে থাকুক বা অনৈতিক কারণে চাকরি পেয়ে থাকুক না কেন, 10 নম্বর তাদের পাওয়াটা কিন্তু বৈধ। তবে সেটা নতুনদের জন্য অ্যাপ্লিকেবল বা অ্যাপ্লিকেবল কিনা, বা যারা ফাইনালি ফর্ম ফিল আপ করেছে তাদের জন্য অ্যাপ্লিকেবল কিনা, সেটার বিস্তারিত তথ্য বা সঠিক হিয়ারিং বা সঠিক তথ্য অফিসিয়াল কোনো নোটিফিকেশন আসেনি। তাই এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত প্রচুর ধোঁয়াশা রয়েছে। অফিসিয়াল নোটিফিকেশন এলে আমি কিন্তু ফাইনালি তোমাদেরকে জানিয়ে দেব। এবার তোমরা জানো 30 নম্বরের মধ্যে কিন্তু প্রায় 20 নম্বরের ডেমনস্ট্রেশন রয়েছে এবং 10 নম্বরের কিন্তু এই এক্সপিরিয়েন্স। এবার 20 নম্বরের ডেমনস্ট্রেশন এবং তারপরে আবার ইন্টারভিউও রয়েছে। তবে সেই ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশনে যদি তোমার নিজেদের পছন্দের লোক সেখানে থেকে থাকে তাহলে তার কিন্তু প্রায়োরিটি পাওয়ার চান্স অনেক বেশি। তো সেখানে গিয়ে আবার স্বজন পোষণের ভাবধারা বেশি হওয়ারই সম্ভাবনা। তো সেই জন্য রাজ্য সরকার মোটামুটি এসএসসি কমিশন নিজেদের টেন্টেডদের পক্ষে হয়েই সওয়াল করেছেন, কিন্তু হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কমপ্লিটলি সেটাকে না করে দিয়ে বলেছে কোনো অযোগ্যরা টেন্টেডরা তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। প্রায় 1801 জনের কাছাকাছি নাম্বার আছে, তো তারা কিন্তু অ্যাপ্লাই করে থাকলেও তাদের অ্যাপ্লিকেশনটা ফাইনালি বাতিল হবে। তবে এইগুলো হচ্ছে তথ্য। তো আগামীতে যা তথ্য উঠে আসবে তোমাদের সামনে দেবো। এসএসসির আবেদন সময়সীমা কিন্তু ফাইনালি বেড়ে গেছে, 21শে জুলাই পর্যন্ত দিতে পারছো। এই সঠিক তথ্যটা তোমাদের সামনে পেশ করেছি, তার জন্য তোমরা কাইন্ডলি আমাদের এই চ্যানেলকে edu hub Bangla কে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও এবং প্রচুর বন্ধু বান্ধবের মধ্যে কিন্তু ছড়িয়ে দিও। এবং সব থেকে বড় কথা, এসএসসি নিয়ে যদি তোমাদের কোনো ক্লাসের প্রয়োজন হয়, আমরা ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছি, সেটা দু জায়গাতে, সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। আমাদের অফলাইন সেন্টার সেটা হচ্ছে বেলঘরিয়াতে, সেই বেলঘরিয়াতে তোমরা আমাদের অফলাইন সেন্টারে এসে যোগাযোগ করতে পারো। এবং শুধু তাই নয়, এখানে আমাদের অনলাইন ক্লাসেরও ব্যবস্থা আছে, তোমরা সেটাও করতে পারো। কোন নম্বরে তোমরা যোগাযোগ করবে, নম্বরটা ভালো করে নোট করে নাও, 6290593827। এই নম্বরে যোগাযোগ করলে বিস্তারিত তথ্য তোমরা পেয়ে যাবে যে এসএসসির কোন কোন গাইডেন্স তোমরা পাবে, সেটা মেবি ফ্রিতে হতে পারে বা মেবি কোনো রকম ডেমো নোটস বা ডেমো ক্লাসের মাধ্যমে হতে পারে। তোমরা জেনে নিও এবং অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। যারা অ্যাপ্লাই করোনি এসএসসি তে অ্যাপ্লাই করবে, 21 তারিখ পর্যন্ত লাস্ট ডেট বাড়ানো হয়েছে, অ্যাপ্লাই করে নিও।